চতুর্দিকে ফিরে আসার ডাক শুনতে শুনতে ফিরে আসতে বাধ্য হলাম।
তবে ফিরে এলাম পুরনো রান্না নিয়ে। আমরা বাঙালিরা পুরনো জিনিস নিয়ে থাকতে ভালোবাসি, তা সে ভালো হোক বা মন্দ। Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার এক পুরনো রান্না নিয়ে আপনাদের সামনে আসলাম, যে রান্নাটা আপনাদের সত্যি খুবই ভালো লেগেছিল, তাই এটা আবারও আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। বাঁধাকপির সিজন আসা শুরু হয়ে গেছে, তাই এই রান্নাটা আপনারা অবশ্যই দেখতে পারেন। তেল মশলা খুব কম লাগলেও সময় লাগে কিন্তু অনেকটাই, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমেই দেখুন বাঁধাকপিগুলোকে এরকম বড় বড় আকারে কেটে নেওয়া হয়েছে, তার সাথে কিছু আলুকেও কেটে নেওয়া হয়েছে। এদিকে লুসি দিদি আলুর অপেক্ষায় বসে আছেন, কারণ প্রত্যেক দিন ওনাকে আলুর দু তিনটে টুকরো না দিলে উনি এখান থেকে নড়েন না। যাই হোক, আলুগুলোকেও কাটা হয়ে গেছে। সমস্তগুলোকে একটা মিক্সিং পাত্রে রেখে তার মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কাকে আলাদা করে বেটে নেওয়া হয়েছিল, সেটাই দিয়ে দেওয়া হলো। সাথে দেওয়া হলো হলুদ গুঁড়ো, লবণ আর 1 চামচ চিনি দিয়ে ফেটানো টক দই। টক দইটা দেওয়ার পর তার মধ্যে মোটামুটি 2 থেকে 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। আর সর্ষের তেল বা তেল যে কোনো তেলই লাগবে না, এই তেলটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে রাখতে হবে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা, আর খুব কম হলেও আধ ঘন্টার মতন এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। ম্যারিনেশন কিন্তু আবশ্যক, ম্যারিনেট না করলে কিন্তু খেতে স্বাদ হবে না। ভালো করে এটা ম্যারিনেট করে মোটামুটি ঢেকে রেখে দেওয়া হলো। ভালো করে মিশিয়েও নিতে হবে যাতে সমস্ত জিনিসের সাথে সমস্ত মশলাটা মিশে যায়। এরপরে দেখুন ভালো করে মিক্স হয়ে গেছে। এরকম অবস্থায় কড়াই গরম করতে দেওয়া হয়ে গেছে। কড়াই ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে আগের থেকে মিক্স করে রাখা এই বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। কোনো রকম তেল টেল লাগেনি, যা তেল ওই আগে দেওয়া হয়েছিল সেই তেলে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এরপরে অপেক্ষা করতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে কড়াইয়ের সাথে ভালো করে জিনিসটা খাপ খেয়ে যায়। এরপরে হাই হিট করে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। দেখুন জল বেরোনো শুরু হয়ে গেছে। এমতো অবস্থায় মোটামুটি গ্যাসের হিট একেবারে লো রেখে দিয়ে ঢেকে রান্নাটা মোটামুটি 30 থেকে 40 মিনিট পর্যন্ত রান্না করতে দিতে হবে। হ্যাঁ, মোটামুটি মাংসের মতনই সময় লাগে, কিন্তু খেতে কিন্তু মাংসের থেকে কিছু কম লাগে না। 30 থেকে 40 মিনিট পর দেখুন এরকম হয়ে গেছে। এখন এই জলটা একটু শুকাতে হবে ভালো করে। এবার নাড়াচাড়া করে এই জলটা শুকিয়ে নিয়ে মোটামুটি নাড়াচাড়া করে রান্নাটা কষতে দিতে হবে। মশলা এখনই ভাজা হয়ে গেছে, সেরকম কিছু আর করার নেই।
রান্নাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ জিজ্ঞেস করি আপনাদের, তবে উৎসবে সবারই ফেরা হবে কিনা সেটা জানি না। মায়ের আরাধনা যখন তখন তো করতেই হবে, মাকে আরো ভালোভাবে ডাকতে হবে। এরপরে দেখুন রান্না হয়ে গেছে, মোটামুটি হাফ চামচের মতন গরম মশলা ছড়িয়ে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাত বা রুটি যে কোনো পদের সাথেই পরিবেশন করুন এই বাঁধাকপির বাটি চচ্চড়ি। নাম বাটি চচ্চড়ি হলেও কিন্তু খেতে মাংসের থেকে কিছু কম হয় না। অবশ্যই ট্রাই করতে পারেন। আগে যদি ট্রাই করে থাকেন সেটাও আমাকে জানাবেন কিন্তু। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে, রান্নাটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো নতুন রান্না নিয়ে।